স্রষ্টা বলেছে, তুমি যাকে আমার চেয়ে বেশি ভালোবাসবে আমি তাকেই তোমার কাছ থেকে দূরে সরিয়ে নিব এবং তোমাকে একা করে রাখবো। তিনি আরও বলেছেন, কখনো বলবে না আমি তাকে ছাড়া বাঁচবো না, তবে আমি তাকে ছাড়াই তোমাকে বাঁচাবো এবং পেছনের ওর সব আবেগ কেড়ে নিয়ে তোমাকে দিব্যি সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তুমি কি দেখো না ঋতুরাও বদলাতে থাকে, ছায়া দেয়া গাছের পাতারাও শুকিয়ে যায়, ঝরে যায়, ধৈর্য হারিয়ে যায়, কিন্তু তোমার স্রষ্টা ধৈর্যশীল ও পরম দয়ালু। সেই ঝরে যাওয়া পাতার ঢাল থেকে আবার সবুজ পাতা গজায়। তুমি কি দেখো না তোমার স্রষ্টার এই নিদর্শন? যে মানুষটাকে তুমি নিজের অংশ ভাবতে, সে মানুষটা একদিন অচেনা হয়ে যায়, তোমার মন ভেঙে যায়, এমনকি তোমার বন্ধুও শত্রুতে পরিণত হয়, আর শত্রুও খানিক সময় পরে পরিণত হয় বন্ধুতে। যে মানুষটাকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে, সেও প্রতারণা করে। তবে তুমি কেন স্রষ্টার বিমুখ হয়ে মানুষকে ভরসা করো? অদ্ভুত এই পৃথিবী। যখন তুমি ভাবো না না এটা কখনোই হবে না, কিন্তু পরক্ষণে সেটাই হয়। সেটাই কি হবার নয়? তুমি বলো আমি পারবো না, অথচ তুমি ঠিকই পারো। তুমি বলো আমি বিস্মিত হব না, অথচ তুমি রোজ বিস্মিত হও। এবং সবচেয়ে বিচলিত বিষয় হচ্ছে তুমি বলতে থাকো আমি মরে গেছি, অথচ তুমি বেঁচে থাকো। তোমার স্রষ্টাই তোমাকে বাঁচায় এবং তোমার স্রষ্টা তোমাকে বাঁচিয়ে রাখবে। তাই স্রষ্টার সৃষ্টির উপর বিশ্বাস না করে তুমি তোমার সৃষ্টিকর্তার উপর ভরসা করো, বিশ্বাস করো এবং শুধু ওনার কাছে এক্সপেক্ট করো। দেখবে জীবন অনেক সুন্দর হয়ে যাবে এবং তোমার জীবনটা উনি নিজ হাতে গুছিয়ে দিবে।